গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি, আমার মেয়ে সামনে যাচ্ছে, স্কুলে দিতে যাচ্ছি। আমরা এখন ডিউটি করি, মেয়েকে স্কুল দিতে যাওয়া আনতে যাওয়া। এইদিকে কোন দিকে যাচ্ছিস তুই? তুই রাস্তা ভুলে গেলি নাকি? চল, ঠিক আছে চলো, আমি দিয়ে চলে আসি, আবার পরে কথা হবে আপনাদের সাথে।
ভাত হয়ে গেছে, আর এখানে আছে কালকে শাক ঘন্ট গরম করে নিয়েছি, হিংচে আলু ভাতে, আর মাছের ঝাল আর ডাল। এই হচ্ছে আমার রেসিপি।
ঠিক আছে চলো, মেয়েকে আমি আনতে যাব, সেটা আর দেখালাম না কারণ যাওয়ার সময় দেখিয়েছি। ঠিক আছে চলো, আবার মেয়ে আসলে আবার কথা।
গুড ইভিনিং বন্ধুরা, আমার মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আমরা এখন খাবো বাবুজি কেক, চলো খেয়ে নিই।
কালকে ভিডিওটা শেষ করা হয়নি, ভুলে গেছিলাম শেষ করতে। রাত্রেবেলা আমাদের আলু ভাতে ভাত, ডাল ভাতে আর হচ্ছে বেসন বড়া দিয়ে ভাত খাওয়ার পরে রাত্রেবেলা আর মানে এন্ড করার আর সময় হয়নি ভিডিওটা। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগবে। জানি ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে, কিন্তু মানিয়ে নিন। আজকের মতো টাটা।